তাহলে আমরা আজকে একটা মানে যে গল্পটা করবো এটা হলো একটা ছেলেকে নিয়ে, যে সহজে তার মেজাজ হারাতো। মানে তাকে যদি কোনো কিছু বলা হতো সহজেই সে রেগে যেত এবং অপরকে সে বড় বড় কথা শোনায় দিত, ঠিক আছে? তো যেহেতু সে বাবা মার একমাত্র সন্তান ছিল, বাবা মা খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিল ছেলেকে নিয়ে এবং তারা বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করতো যে ছেলেকে যেন তার ছেলের আচরণ যেন পরিবর্তন করা সম্ভব হয়, এজন্য তার বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতো। তো কোনোভাবে কোনো কাজ হয় না। ওই ছেলে বন্ধু বান্ধবের সাথে, বুড়ো হাবড়াদের সাথে, তারপরে মানে যে কোনো মানুষের সাথে সে সবসময় কি করতো, খারাপ আচরণ করতো। সে সকলের সাথে কি মানে যে বয়সের লোকই হোক না কেন তার সাথে খারাপ আচরণ করতো, ঠিক আছে? সহজে রেগে যেত এবং সে রাগের মাথায় এমন এমন কথা বলতো যে সে নিজেও জানতো না যে সে কি কি তাদেরকে বলছে, হ্যাঁ। কিন্তু যখন রাগ কমে যেত তখন সে আবার মানে অত কিছু ভাবতো না, তখন সে আবার তাদের সাথে স্বাভাবিক হওয়ার চেষ্টা করতো, হ্যাঁ। কিন্তু ঘটনা হলো যে ও যাদেরকে বড় কথা বলতো, সে ছেলে হোক বা বুড়ো হোক বা মধ্যবয়সী যেই হোক না কেন, প্রতিবেশী যেই হোক, বন্ধু বান্ধব যেই হোক, তারা ওর সাথে খুব কম মিশত এবং ওকে এড়িয়ে চলতো। তো ওর বাবা একদিন মানে এর আগে তো অনেক পদ্ধতি অবলম্বন করেছে কিন্তু কোনোতে কোনো কাজ হয়নি। তো একদিন একটা পদ্ধতি অবলম্বন করেছে কি, যে যখনই ছেলে রেগে গেছে তার আগে উনি ঠিক করে রেখেছে। পদ্ধতিটা হলো মানে ছেলেকে উনি ডাক দিয়েছে, ডাক দিয়ে ওকে এক ব্যাগ হচ্ছে পেরেক ধরাই দিয়েছে এবং বলেছে কি, এই পেরেকের ব্যাগটা তুমি রাখো এবং যখনই তোমার রাগ হবে তখনই ওই যে বাগানে যে বেড়াটা আছে ওই বেড়াতে যে একটা করে পেরেক কষাই দিবা, মানে পেরেক বসাই দিবা। তো ছেলেটা মনে করো বাবার এই যে, যদিও ওর কাছে অদ্ভুত মনে হয়েছে, হ্যাঁ, কিন্তু তারপরও যেহেতু বাবা দেশে, ও ওই ব্যাগটা নেছে, নিয়ে ওই দিনই ওর যখনই রাগ হয়েছে বা যখনই কাউকে বড় কথা বলে ফেলেছে, সেই দৌড়ে ওই বেড়ার কাছে গেছে এবং যে একটা করে কি পেরেক ঠুকিয়ে দিয়েছে। তো এইভাবে প্রথম দিনই ও 30টার মতো পেরেক ঠুকিয়েছে।
তারপরের দিন আবার যখন ওর রাগ হয়েছে তখন আবার ও এরকম কি ছুটে যেয়ে ওই বেড়ার কাছে ছুটে যেয়ে পেরেক ঠুকেছে। হ্যাঁ, তো এইভাবে মনে করো যে একটানা রাগ হয় আর ছুটে ছুটে যায়। যদি ওর প্রথম দিকে একটু মানে অসুবিধা হলেও বা খারাপ লাগলেও, যেহেতু বাবা বলিছে, যখন কেউ রাগে তখন কিন্তু রাগের সময় কিন্তু প্রচণ্ড রাগে, কিন্তু রাগ কমে গেলে কি হয়ে যায়, ওর মতন ভালো মানুষ আর নেই। তো যখনই ওর রাগ কমে যায় ছুটে ছুটে যেয়ে ওই যে বেড়ার ধারে যেয়ে কি করে, যে ওই যে বেড়ায় পেরেক মারে। তো এইভাবে ওর যাইতে যাইতে একসময় একটা বিরক্তি এসে গেছে। তখন মনে করো যে ও করে কি যে একটু কম রাগার চেষ্টা করে। তো এইভাবে ওই কম রাগার চেষ্টা করতে করতে এক সময় দেখা যায় যে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে ওর হচ্ছে পেরেক মারার পরিমাণ একদম কমে আসে এবং এক সময় এমন একদিন আসে যে যেদিন ওর আর কোনো পেরেকই মারা লাগে না। তার মানে কি যে ও ওর রাগকে টোটাল নিজের কন্ট্রোলে আনতে পেরেছে, এখন আর ও সহজে রাগে না। তো এখন বাবাকে যেয়ে বলে যে বাবা আমি আর রাগি নেই, আমার সহজে রাগ হয় না, আমার আজকে কোনো পেরেক মারা লাগেনি। তখন ওর বাবা যখন এই সবগুলো কথা শোনে, শুনে ওর বাবা বলে যে এখন তুমি ওই প্রথম দিন যেভাবে তুমি পেরেক মেরেছিলে, এখন থেকে আগামী দিনগুলোতে যতদিন লাগুক প্রত্যেক দিন ওই পেরেকগুলো, মানে শুরুর দিন যে কয়টা পেরেক মেরেছিলে ঠিক সেই কয়টা করে পেরেক প্রত্যেক দিন তুলবা, ঠিক আছে? মানে প্রথম দিন 30টা ছিল, তারপরে আরও কম ছিল, তারপরে আরও কম ছিল, এইভাবে কি পেরেকগুলো তুলে ফেলবা। তো ও ঠিক এইভাবে পেরেকগুলো তোলে। তোলা শেষে এবার ওর বাবাকে এসে বলে যে বাবা আমার পেরেক সব তোলা শেষ, কিন্তু কিছু কিছু পেরেক আমি তুলতে পারিনি, মানে কিছু কিছু পেরেক থেকে গেছে। বুঝতে পারছো কথা? যে কিছু পেরেক কি হয়েছে, থেকে গেছে। তখন ওর বাবা ওকে উদ্দেশ্য করে বলতেছে যে তুমি যে অপরকে রেগে যে বড় বড় কথাগুলো বলতে, ওগুলো সব ওই পেরেকের মতো। তাদের হৃদয়ে, যে লোকদেরকে তুমি এই বড় কথাগুলো বলতে, তাদের হৃদয়ে কথাগুলো গেঁথে থাকতো। তুমি যখন ক্ষমা চাইতে সেগুলো ঠিক এই পেরেকের মতো উঠে আসতো, কিন্তু উঠে আসা সত্ত্বেও তুমি বেড়ায় যেমন দেখতেছো যে একটা ক্ষত তৈরি হয়েছে, এই ক্ষতটা তাদের হৃদয়ে থেকে যেত, তাই না? পেরেক যেমন যদি পেরেক কোথাও মারা হয়, হ্যাঁ পেরেক যদি মারা হয় এবং পেরেকগুলো যদি সেখান থেকে তুলে নেওয়া হয়, তো কি হয়? ক্ষত হয়ে থেকে যায় না, গর্ত থেকে যায় না? তো আমরা যখন কাউকে বড় কথা বলি, কাউকে যখন রেগে কারোর উপরে মানে প্রচণ্ড রকম রাগ ঝাড়ি, এবং পরবর্তীতে যে ক্ষমা চায়, ঠিক আছে? তো বিষয়টা হলো কি, ওই পেরেক মারার মতো, যে রেগে তুমি যখন কোনো কথা বললে তখন ওই যে পেরেক পেরেক যেমন মারা হলো বেড়ায়, ঠিক ওই রকম। আর ক্ষমা চাইলে সে তোমাকে ক্ষমা করে দিল, তার মানে পেরেকটা উঠে আসলো, কিন্তু ওই যে ক্ষত হৃদয়ে ওটা থেকে গেল। আর ওর বাবা বলতেছে যে আর কিছু কিছু পেরেক যেগুলো তুমি এখানে মেরেছো কিন্তু উঠাতে পারোনি, এগুলো হলো কি যে যাদেরকে তুমি অনেক বেশি কষ্ট দিয়েছো তোমার কথায়, সেগুলো তাদের হৃদয়ে কি আজীবন থেকে যাবে, যেগুলো তুমি আর কখনো তুলতে পারবে না। তো তখন ছেলেটা এই কথাগুলো, বাবার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে, ঠিক আছে? তখন ওর বাবা ওকে আরো বলে যে তাই তুমি যখন ভবিষ্যতে কারোর সাথে কোনো কথা বলবে, হ্যাঁ, কথাগুলো অবশ্যই চিন্তা ভাবনা করে বলবে, তোমার কথায় যেন কেউ কষ্ট না পায়, এইদিকে তুমি কি করবে, খেয়াল রাখবে, এবং তোমার প্রত্যেকটা শব্দ ব্যবহারে অত্যন্ত যত্নবান হবে। হঠাৎ করেই কারোর প্রতি তোমার কড়া মেজাজ বা রুক্ষ ভাব এটা দেখাবে না। কথা বোঝা গেছে? গল্প বুঝলাম তো? তাহলে আমরা যদি কাউকে বড় কথা বলি, ঠিক কিন্তু ওই যে বেড়ার গায়ে পেরেক মারাটা যেমন হলো, ঠিক তেমনি যাকে আমরা বড় কথা বললাম ঠিক তার হৃদয়ে কিন্তু ওই পেরেক মারা হয়ে গেল। আমরা পরবর্তীতে তাকে যখন আমরা তার কাছে যে যখন আমরা অনুতপ্ত হয়ে তার কাছে যে ক্ষমা চাইলাম, তখন সে ক্ষমা করে দিল। তার মানে ওই যে পেরেকটা মারা পেরেকটা আমরা তুলে নিলাম, কিন্তু নেওয়ার পরেও তার হৃদয়ে একটা কিসের তৈরি হলো, ক্ষত তৈরি হলো, এবং সে কিন্তু কখনো বলবে না। তুমি মানুষকে বড় কথা বললে সে কিন্তু কখনো বলে না, ঠিক আছে? মানুষকে বড় কথা বললে সে কখনো বলে না। অতএব কাউকে বড় কথা বলার আগে আমাদেরকে কি 10 বার ভাবতে হবে, এবং বড় কথা যেন বলা না লাগে সেই দিকে আমাদেরকে কি মনোযোগী হতে হবে। কথা ক্লিয়ার? তাহলে ঝগড়া করে যখন কাউকে গালি দেয় না, একজন আর একজনকে গালি দেয়, দেয় কি না? তাহলে এই গালি দেওয়া যাবে? তুমি যদি কাউকে দুটো চড় মারো, তার শরীরের ব্যথা সে একসময় ভুলে যাবে, কিন্তু কাউকে যদি কোনো দিন বড় কথা বলো, সে কিন্তু বলবে না। বোঝা গেছে? তাহলে কথা ব্যবহারে কি হতে হবে? সাবধান হতে হবে, ঠিক আছে? আচ্ছা।